সাইকেল পরে বসিস কেন? ভাইকেও তুলে দেবো, দাঁড়া।
ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি, কারণ আজকে ছিল ভীষণ একটা আনন্দের দিন। আর থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে কিসের আনন্দের দিন ছিল। তো হ্যাঁ, মা করছে জামাই ষষ্ঠী। তোমরা সবাই জানো যে ফৌজিরা তো সেরকম ভাবে কোনো কিছুতেই আসতে পারে না। আর তোমাদের দাদা ভাই, মানে আমাদের যে দশ বছর হয়ে গেছিল বিয়ের, তার মধ্যে কিন্তু এক বছর শুধু জামাই ষষ্ঠীতে এসেছিল বিয়ের প্রথমবার। তারপরে কিন্তু আর জামাই ষষ্ঠী ভাগে পায় না। তবে হ্যাঁ, সময় সুযোগ যদি তেমন হয় মা কিন্তু প্রত্যেকবার জামাই ষষ্ঠী করার চেষ্টা করে। তো সেটাই আজকের হচ্ছে। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইয়ের ছুটি একদম শেষের দিকে, আর জ্যৈষ্ঠ মাস চলছে, এই মাসের লাস্টের দিকেই জামাই ষষ্ঠী। আর তোমাদের দাদাভাই তো ততদিন থাকবে না। তো মা বলল যে জ্যৈষ্ঠ মাসও আছে আর জামাইও আছে, তো ভালো একটা দিন দেখে জামাই ষষ্ঠী করেই ফেলি। তাই আর কি, তাই আর ছোট্টখাট্ট করে একটা জামাই ষষ্ঠীর আয়োজন করা হলো। তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা তোমরা দেখতে থাকো। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আরো ভালো লাগার কারণ হচ্ছে বাড়িতে হচ্ছে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান, আর অনুষ্ঠান হলে কার না ভালো লাগে? বাড়ির অনুষ্ঠান, কখন কি হবে কখন কি করব, এরকম একটা আনন্দই থেকে যায়, তাই না? আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও কিন্তু বেশ আনন্দ লাগবে। তো দেখো, আমি সকাল সকাল উঠে কিন্তু চা খেয়েছি আর ব্রেকফাস্টও করে নিয়েছি। আজকের কিন্তু অনেক সকালে উঠেছি। উঠে কিন্তু এতগুলো রান্না গ্যাসের মধ্যে করা অনেকটা সময় লাগবে, তাই না? তো তাই জন্য ব্রেকফাস্ট করেই কিন্তু মা আর আমি একদম লেগে পড়েছি, কিচেনের দিকে চলে এসেছি। আর আজকের কিছু ভাজা মাছ, মাংস, ডাল আর আরও পাঁপড় ভাজা, পায়েসটা শুধু করবো না, কারণ তোমাদের দাদাভাই না পায়েস খেতে একদমই পছন্দ করে না। ও বলে আমার পায়েসের থেকে যদি তুমি রসগোল্লা এনে দাও তাহলেই কিন্তু আমার বেশ ভালো লাগবে, তো তুমি পায়েস করো না, বেকার বেকার আমার পায়েস খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, পায়েসটা কিন্তু আমি করিনি, বাদ বাকি সমস্ত কিছুই কিন্তু করা হয়েছে। আর মা ওইদিকে চিকেনের জন্য সমস্ত কিছু রেডি করছিল, আর আমি এইদিকে পটল ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, আলু ভাজা এগুলো কিন্তু সমস্ত কিছু করেছি। আর তোমরা দেখতে পাচ্ছ তো ঢেঁকি শাকটা, ঢেঁকি শাকটা কিন্তু আমি প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিন, একদিন ছাড়া বা দুদিন ছাড়া কিন্তু আমি খাই। আমার তো ভীষণ ভালো লাগে, আর ঢেঁকি শাক খাওয়া ভীষণ উপকার, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো যাই হোক, আমার উচ্ছে ভাজা আর আলু ভাজা, পটল ভাজা প্রায় কমপ্লিট। আর এইদিকে কিন্তু মাংসর জন্য আমি পেঁয়াজও বসিয়ে দিয়েছি। আর এই দেখো মাংস কষাতেও লেগে গেছি। কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তোমাদের দাদাভাই বলেছে খেতেও নাকি ভীষণ সুন্দর হয়েছে। ও তো আমার হাতের রান্না ভীষণভাবে পছন্দ করে, তো জানি না ভালো হোক বা মন্দ হোক, ও কিন্তু সবসময় ভালোই বলে। আর এইদিকে মশলাটাও কমপ্লিট। আমি পেঁয়াজ দিয়ে আগে মাংসটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই দেখো ঝোল দিয়ে দিয়েছি। একদম কিন্তু কষা কষা করে রান্না করব, কারণ অনেকগুলো আইটেম তো, ঝোলের কোনো দরকার নেই, আবার ডালও আছে, তাই ঝোল একদমই করব না। আর চিকেনে মাটনে যতই কষা কষা রান্না করো ততই কিন্তু বেশি টেস্টি হয়। আর এইদিকে দেখো পেঁয়াজ আর রসুন কুচো দিয়ে কিন্তু আমি ঢেঁকি শাকটা বসিয়ে দিয়েছি, আমার প্রিয়, তাই জন্যই কিন্তু আমার রান্না করা। আর তোমাদের দাদাভাইও কিন্তু ভীষণ ভালো পছন্দ করছে, আমার সঙ্গে সঙ্গে দেখি ও অনেকটা করে শাক ভাজা খায়। তো যাই হোক দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি রান্না করেছি। তো এই দেখো উচ্ছে ভাজা, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আমি শুধু নয়, আমার মাও কিন্তু রান্না করেছে, কারণ জামাই ষষ্ঠীটা তার। আমিও হেল্প করেছি, মাও হেল্প করেছে। তো এতগুলো রান্না তো একার পক্ষে করা সম্ভব নয়, তো মাও করেছে আমিও করেছি, তো দুজন মিলেই করেছি। এই দেখো চিকেনও প্রায় কমপ্লিট, আর আছে মাছের ঝালটা বাকি। মাছের ঝাল বলতে পোস্ত আর সর্ষে বাটা দিয়ে আমি কিন্তু বাটা মাছের ঝাল করব। আমার কাছে কিন্তু বাটা মাছ সর্ষে পোস্ত দিয়ে করলে ভীষণ টেস্টি হয়, আর তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে, তাই জন্য এই বাটা মাছের সর্ষে ঝাল করা হচ্ছে। আর দেখো এই মাছটাও প্রায় কমপ্লিট। এবার আমি সর্ষে আর পোস্ত বাটাটা দিয়েই কিন্তু মাছটাকে নামিয়ে ফেলবো, দেখতে পাচ্ছ তো। আর সর্ষের মধ্যে যদি একটুখানি নুন আর লঙ্কা দাও, তাহলে কিন্তু যে ঝাঁঝটা থাকে, একটা তেতো ভাব থাকে, সেইটা কিন্তু একদমই থাকে না। তো তোমরা সবসময় সর্ষে বাটা দিয়ে কিছু রান্না করলে তার সাথে একটা লঙ্কা আর একটুখানি নুন দিয়ে বাটলে কিন্তু ওই ঝালটা থাকে না। চেষ্টা করবে একটুখানি নুন আর লঙ্কা দিয়ে বাটতে। তো এই যে দেখো এবার বাদ বাকি আছে পাঁপড়, তো তেলও গরম হয়ে গেছে, এবার কিন্তু পাঁপড়টা দিলেই হয়ে যাবে। তারপরে কিন্তু আমি সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে রেডি করব। শুধু আমি নয়, আমার দুটো মাও রেডি করবে, একটা আমার বড় মা আর একটা আমার ছোট মা। তো তিনজনে মিলে কিন্তু আমরা সমস্ত কিছু রেডি করব। তো এই যে দেখো আমি ফল টলগুলো মা কিন্তু কেটেছে আর আমি কিন্তু রেডি করছি। মা ফলগুলো কেটে কিন্তু আর থালে সাজিয়ে রেখেছে, আর আমি কিন্তু একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবারে কিন্তু মিষ্টিগুলো সাজানোর পালা। এবার মিষ্টিগুলোও কিন্তু আমি এক একটা করে ভালো করে প্লেটে সাজিয়ে দিয়েছি। এই দেখতেই পাচ্ছ এক একটা করে আমি প্লেটে সাজিয়ে রেখেছি, মানে দেখার সৌন্দর্যের জন্য, আর খাবার জন্য কিন্তু আলাদা করে রেখেছি। এটা কিন্তু মানে দেখার জন্য একটা, খাওয়ার জন্য একটা, এইরকম কিন্তু জামাই ষষ্ঠীতে করে। একটা গোটা ফল দেয় সেটা হাতে তুলে দেয়, আর একটা কাটা ফল দেয় সেটা খাওয়ার জন্য দেয়। তো যাই হোক এই যে আমি একটা একটা করে সাজাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
ফল সাজানো কমপ্লিট, মিষ্টি সাজানো কমপ্লিট। তো এবারে চলে এসেছি তরকারিগুলো গোছাতে। তো এই যে দেখো, প্রথমে আমি মাছটা বেড়ে নিয়েছি। মাছটা একটু লম্বা লম্বা সাইজ ছিল, আমার কাছে তেমন কোনো বাটি ছিল না, নতুন এসেছি, কোথায় কি আছে সেটাও ঠিক মতো আমি জানি না। তো কিছু কিছু জিনিস ছিল, সেইগুলো দিয়ে আমি চেষ্টা করছিলাম সমস্ত কিছু গুছিয়ে নিতে। তো যাই হোক, আমি একটা মাছ দিয়েছি একটু চ্যাপটা একটা প্লেটের মধ্যে, আর কাচের বাটিতে মাংস, ডাল আর আর যা যা ছিল সমস্ত কিছু কিন্তু সাজিয়েছি, মিষ্টি, দই যা যা ছিল। তো দেখো ভাতটা আমি প্রথমে বাটি দিয়ে সুন্দর করে বেড়ে নিলাম, তারপরে এক এক করে আমি দিয়ে দিলাম আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, সুন্দর করে সাজিয়ে। দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? এইরকম একটা স্পেশাল দিনে স্পেশাল লোকের জন্য যদি স্পেশাল কিছু করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যার জন্য করা যায় সে কিন্তু মনে মনে ভীষণ খুশি হয়ে যায় এইগুলো দেখে। আর তোমাদের দাদাভাইকে ইমপ্রেস করার মতো তো তেমন সুযোগই পাই না, ছিলাম কোয়ার্টারে, চেষ্টা করেছি। আর এবার চলে যাচ্ছে, এবার তো জানি না কবে কি করব, কবে কি করব। তো যাই হোক, যেহেতু আমার সামনে আছে আর মা আমাকে বললো জামাই ষষ্ঠীটা করবো, তো তাই জন্য আমি ভাবলাম একটু স্পেশালভাবে রান্না করে সাজিয়ে গুছিয়ে দিলে কেমন হয়। তো সেটাই চেষ্টা করছিলাম। আর চলে যাচ্ছে, জানি না কবে আসবে, কবে তেমনভাবে আবার তাকে রান্না বাড়া করে খাওয়াবো। তো তাই জন্যই আমি যথাসাধ্য চেষ্টা করেছি কিছু তাকে রান্না করে খাওয়ানোর জন্য। তো তাই করেছি। এই দেখো সমস্ত কিছু কিন্তু আমি বেড়ে এইখানে ভালো করে রেডি করে দিয়েছি। এবারে কিন্তু ফুলটা দিয়ে সাজিয়ে দেবো। আর আমি কিন্তু সাজাচ্ছি, আর মাম্মাম আর মা হচ্ছে দুজনে মিলে কিন্তু ফুলটা ছিঁড়ে ছিঁড়ে আলাদা আলাদা জায়গায় রাখছে, কারণ দু কালারের ফুল ছিল, দেখতেই পাচ্ছ একটা হলুদ আর একটা লাল গাঁদা। তো দুটো দুরকম ছিল, তা দুটো দুরকম আলাদা করে রাখছে, আর আমি আলাদা আলাদাভাবে করে সাজাচ্ছি। এই দেখতেই পাচ্ছ একদিকে হলুদ কালার দিয়েছি, একদিকে লাল কালার দিয়েছি, তো এইরকম ভাবে সাজাচ্ছি। আর আমারও কিন্তু বেশ ভালো লাগে এইগুলো করতে, সাজিয়ে গুছিয়ে কাউকে ইমপ্রেস করতে আমারও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো সাজানো গোছানো একদম কমপ্লিট। এবারে জামাই আসার পালা আর শাশুড়ি আসার পালা। তো এখানে তো দুজনেরই কাজ, তাই না? তো এবার জামাই বসে পড়লেই কিন্তু শাশুড়ি চলে আসবে শাশুড়ির কর্মগুলো করতে। তো যাই হোক, দেখো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আমরা কিন্তু তিনজনে মিলে করেছি, মা, মেয়ে আর দিদুন, তিনজনে মিলে। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের কাণ্ড, জামা পরেছে কিন্তু স্টিকারটা খোলেনি। বেশিরভাগ এই করে কিন্তু, প্যান্ট পরে তার স্টিকার খোলে না, জামা পরে তার স্টিকার খোলে না। তো আমি ওকে দেখাচ্ছিলাম বলে এই বলে, এই তুমি ক্যামেরায় দিচ্ছ? হ্যাঁ আমি অবশ্যই ক্যামেরায় দেবো, কারণ আজকে তুমি ক্যামেরায় ধরা পড়েছো। প্রত্যেকদিন আমার সাথে এরকম করো, আজকের কিন্তু সকলকে দেখিয়ে দিলাম তুমি আমার সাথে কি করো। আর এই যে দেখেছো দুষ্টু পাপা, সোনা পাপা ভীষণ দুষ্টুমি করে। এইটা যে আমরা কত কষ্ট করে সাজিয়েছি শুধুমাত্র আমরাই জানি। বারবার এসে ফুলগুলো ছড়িয়ে ফেলছিল, বারবার এসে ফলগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছিল, এই কাজ সারাদিন শুধু এই কাজ আর সেই কাজ। তো যাই হোক, দেখো ফাইনালি এই যে প্রদীপে মা শিখা জ্বালিয়ে দিয়েছে, এদিকে ধূপ জ্বালিয়ে দিয়েছে, আর জামাইও এসে বসে পড়েছে। আর জামাইয়ের মুখে এক গাল হাসি, দেখতেই পাচ্ছ এমনিতেই সবসময় হাসি খুশি থাকে তোমাদের দাদাভাই। আর বলছে সাজিয়ে গুজিয়ে আমাকে বলির বকরা বানিয়েছে। তো যাই হোক, এই যে বসে পড়েছে। আর এবারে মা শুরু করে দিয়েছে মার যত নিয়ম কানুন। তো প্রথমে এই যে মালা পরালো, তারপরে হাতে সুতো বাঁধবে, তারপরে যা যা নিয়ম সমস্ত কিছু কিন্তু পালন করবে। তোমরা দেখতে থাকো। এবারে আমি একটু মিউজিক দেব যাতে আরো সুন্দর লাগে, আরো ভালো লাগে, তাই না?
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা।
তো যাই হোক, অনুষ্ঠান একদম শেষ। এবারে তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়ার পালা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। তো বাই বাই।